Flucloxacillin, যাকে সংক্ষেপে ফ্লুক্লক্স বলা হয়, একটি পেনিসিলিন জাতীয় অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ, যেমন ত্বকের সংক্রমণ, ফোড়া, হাড়ের সংক্রমণ ইত্যাদি চিকিৎসায় ব্যবহৃত হয়। এই ক্ষেত্রে প্রশ্ন হল, Flucloxacillin খেলে কি মেয়েদের বুকের দুধ বা স্তনের দুধ বা ব্রেস্ট মিল্ক কমে যায়? উত্তর, সাধারণভাবে Flucloxacillin খাওয়ার ফলে স্তনের দুধ কমে যাওয়ার কোনো প্রমাণ পাওয়া যায় না। এটি সাধারণত বুকের দুধ উৎপাদনে প্রভাব ফেলে না। তবে যেহেতু এটি অ্যান্টিবায়োটিক, কিছু মানুষে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বা বমির ভাব, পাতলা পায়খানা, অরুচি, অ্যালার্জি বা র্যাশ। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর কারণে মা যদি পর্যাপ্ত খাবার খেতে না পারেন বা পানি শূন্যতায় ভোগেন, তখন দুধ কিছুটা কমে যেতে পারে পরোক্ষভাবে, কিন্তু সেটা ফ্লুক্লক্সের সরাসরি প্রভাব নয়। বুকের দুধ খাওয়ানো ও Flucloxacillin. Flucloxacillin সামান্য পরিমাণে বুকের দুধে চলে যেতে পারে, তবে তা সাধারণত শিশুর জন্য ক্ষতিকর নয়। চিকিৎসকরা অনেক সময় এই ওষুধটি স্তন্যদানকারী মায়েদের দিয়েও থাকেন। এই ক্ষেত্রে করণীয় হল, চিকিৎসকের পরামর্শ ছাড়া Flucloxacillin শুরু বা বন্ধ করবেন না। বুকের দুধ কম মনে হলে বেশি করে পানি পান করুন, বিশ্রাম নিন এবং শিশুকে ঘন ঘন দুধ খাওয়ান। কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা দিলে ডাক্তারের পরামর্শ নিন।